মুখ্যমন্ত্রীর ঘোষণার পর আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে পরিযায়ী শ্রমিকদের রেজিস্ট্রেশন করার জন্য ভিড় বাড়ছে। পুজোর আগে রাজ্য সরকারের এই ঘোষণা খুশি পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবারের সদস্যরা। ডুয়ার্সের বানারহাট ব্লকের শালবনী 1 গ্রাম পঞ্চায়েতের এলাকায় বৃহস্পতিবার আমাদের পাড়া আমাদের সমাধান শিবির করা হয়। রেজিস্ট্রেশন করার জন্য শিবিরে পরিযায়ী শ্রমিকদের ভিড় লক্ষ্য করা যায়। শিবিরে 60 জন পরিযায়ী শ্রমিকের নাম উদ্যম পোর্টালে নথিভুক্ত হয়েছে বলে জানা গিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী পরিযায়ী শ্রমিকদের জন্য যখন এই প্রকল্প ও সুবিধার কথা ঘোষণা করেন, তখনও কটাক্ষ করতে ছাড়েননি বিরোধীরা। কিন্তু শিবিরগুলিতে দেখা যাচ্ছে এই প্রকল্পের সুবিধা পেতে কাগজপত্র জোগাড় করে ছুটে এসেছেন পরিযায়ী শ্রমিকেরা। সেই সাথে রাজ্য সরকারের এই উদ্যোগে খুশি বলেও জানান পরিযায়ী শ্রমিক।
বললাম, আপনাদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এত সুন্দর একটা স্কিম তৈরি করেছে এবং আপনাদের সুবিধার্থে বাড়ি আসার সমস্ত ট্রেনের খরচা, মাসিক একটা ভাতার ঘোষণা করেছে, কতটা খুশি আপনারা? আচ্ছা ভাই, যে পাড়ায় সমাধান হচ্ছে।
আজকে পূর্ব দুলামারিতে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে। তো সেই সঙ্গে আমরা প্রচার করেছি যাতে আমাদের এলাকার লোক, পরিযায়ী শ্রমিক বিশেষ করে যারা আছে, তাদের জন্য এই পরিষেবাটা এখানে দিচ্ছে, আমরা প্রচার করছি। তো সেই হিসেবে আমাদের পূর্ব দুলামারিতে আজকে ভালো সাড়া পাওয়া হয়েছে।
আচ্ছা, মানে এদের যাবতীয় যা কিছু দরকার সম্ভব আপনারা এখান থেকেই করে দিচ্ছেন?
হ্যাঁ, এখান থেকে, এখানে ফর্ম নিচ্ছে।
আপনার খবর আপনার ভাষায়।